হ্যালো গাইজ, আজকে চলে আসলাম আবার একটা রান্নার ভিডিও নিয়ে। তো আজকে আমাদের বাড়িতে কি কি মেনু হচ্ছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা কি বলো তো, এটা কী শাক? ওটা হচ্ছে মূলো শাক। আর মূলো হচ্ছে দুটো জিনিসই খাওয়া যায়, মূলোও খাওয়া যায়, মূলোর শাকও খাওয়া যায়। এখানে রান্না হচ্ছে আলু ভাজা আর উচ্ছে ভাজা। তো আমাদের বাড়িতে আজকে কী কী মেনু হয়েছে সেটাই তোমরা দেখতে থাকো। এখানে আলু ভাজা উচ্ছে ভাজা আমি করছিলাম, বেগুন ভাজা, মাছ ভাজা, তারপরে শাক ভাজা, আর হচ্ছে পালং শাকের তরকারি। তো এখানে আমার মা দেখো সব শাক কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছে। এরপর কড়াইতে হালকা করে পরিমাণ মতন তেল দিয়ে তারপরে রাঁধুনি ফোড়ন দিয়ে আলুটা ভেজে, মানে এক সম্বারা যদি করতে চাও তাহলে এরকম পদ্ধতিতে করতে পারো।
জানতাম আমি দেবে, কোনো কিছু পারে না।
আমার মায়ের কাছ থেকে টিপসগুলো শিখে নাও।
আবার উনি ভিডিও না দরকার।
দেখো প্রথমে হচ্ছে আলু টা তেলের মধ্যে দিয়ে ভেজে নিল, হালকা করে ভেজে তারপরে শাকটা হচ্ছে দিয়ে দেবে।
হ্যাঁ
শাকটা হচ্ছে দিয়ে দেবে, মানে হালকা করে ভাজা করলেই পারেই জল দিলে হয়ে যায়। মানে এই শাকের তরকারিতে বেশি জল দিতে হয় না, হালকা পরিমাণে জল দিলে হয়ে যায়। তো এখানে একটু পাঁচ মিনিট ধরে নাড়িয়ে চাড়িয়ে লবণ হলুদ মা মানে পরিমাণ মতন যেটা লাগবে সেটা এখানে সব কিছু দিয়ে দেবে।
হুম,
তো তোমরা দেখতে থাকো, এই দেখো এখানে পরিমাণ মতন লবণ হলুদ সব কিছু দিয়ে আর পাঁচ মিনিট নাড়িয়ে হালকা পরিমাণে জল দিলে তো হয়ে গেল তরকারি। তো গাইস, তোমরা শীতের বেলা এরকম শাকের তরকারি খেতে কে কে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। আমার তো খুব ভালো লাগে শাকের তরকারি, শাক ভাজা এসব আমার খেতে খুব ভালো লাগে। তো আমাদের বাইরে উনুন করেছিল, সেখানেই মা আজকে রান্না করছে। তো এখানে প্রচণ্ড ধোয়া হচ্ছিলো বাইরে, সকালবেলায় রান্না করছিল শাকের তরকারি।
এদিকে তাকাও আমার দিকে।
সকালবেলা দিকটায় শাক পাতা খেতে অনেক ভালো লাগে। তোমাদের কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই দেখো শাকটা ভাজতে ভাজতে জল গলে গেছে, দেখেছো? এটা বেশি জল দেওয়া লাগে না। তারপরে লঙ্কা পরিমাণ মতন দিয়ে দেয়। এইসব কালো লঙ্কা, এগুলো কিন্তু আমাদের সব গাছের লঙ্কা, একটা হচ্ছে বাজার থেকে কিনে আনিনি, সব হচ্ছে আমাদের গাছের। তো দেখো আমার মা এখানে হালকা করে পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছে। গাইস, আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
হুম।
টাটা।